থ্যালাসেমিয়া খুবই কমন একটা রোগ এবং ডেঞ্জার একটা রোগ। যার ফ্যামিলিতে থ্যালাসেমিয়ার পেশেন্ট রয়েছে সেই বুঝে যে কতটা কষ্ট এই থ্যালাসেমিয়া রোগটা। বিয়ের আগে একজন নারী এবং পুরুষকে এই থ্যালাসেমিয়া পরীক্ষাটা করা খুবই জরুরি। ভিডিও শেষে আমি আপনাদেরকে শেয়ার করব এই পরীক্ষাটা নাম কি এবং করতে কত টাকা খরচ হয়। প্রত্যেক বছর বাংলাদেশে হাজার হাজার শিশু এই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হচ্ছে শুধু আমাদের ছোট ছোট ভুলের কারণে। এবং সেই ভুল যখন আমরা করে ফেলি এবং একটা বাচ্চা সন্তান যখন আমাদের থ্যালাসেমিয়া হয়ে আসে, তখন তার যে কষ্ট, তার যে বহন করার যে টাকা, সেটা কিন্তু সকলের পক্ষে বহন করা একেবারেই সম্ভব না। কষ্ট তো সাথে আছেই, এত ডাক্তারের কাছে যেতে হয়। থ্যালাসেমিয়াটাকে থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটা রোগ, সেই রোগের কারণে আপনার শরীরে বা আপনার বাচ্চার শরীরে ব্লাড বা ব্লাড সেলগুলা জন্মাবে না, শরীরে যে রক্তের কণাগুলা রয়েছে সেই কণাগুলা উৎপন্ন হবে না। আপনার শরীরে যদি রক্তের কণা উৎপন্ন না হয় তাহলে আপনার রক্ত তৈরি হবে না, আর রক্ত যখন তৈরি না হবে শরীরে রক্তের ঘাটতি থাকবে, আর সেই ঘাটতি পূরণ করার জন্য মাসে আপনাকে দুই চার ব্যাগ রক্ত প্রতিনিয়ত দিতে হবে। একদম থ্যালাসেমিয়ার পেশেন্টকে প্রতিনিয়ত রক্ত দিয়ে রাখতে হয়। আপনি কত রক্ত দিবেন, কত বছর তাকে রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে পারবেন? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এতগুলো বছর সম্ভব না। অনেক টাকা, সময়, অনেক কিছু সম্ভব হয় না। একজন থ্যালাসেমিয়ার পেশেন্ট তার কিন্তু গ্যারান্টি নাই সে বেঁচেই যাবে, কারণ ওইরকম প্রপার চিকিৎসা বাংলাদেশে আমরা সকলে করতে পারবো না। বোন মেরো ট্রান্সফারের মাধ্যমে যদি একজন মানুষকে তার ব্লাডের কণাগুলো তৈরি করা যায়, সেটা কিন্তু সম্ভব থ্যালাসেমিয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে অনেক ব্যয়বহুল খরচ রয়েছে, যেটা বাংলাদেশের পক্ষে, সকলের পক্ষে এই থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা করা সম্ভব না। সুতরাং আমি বলবো যে প্রত্যেকটা ছেলে এবং মেয়েকে বিয়ে করার আগে এই অল্প টাকার পরীক্ষাটা করে নিতে হবে। পরীক্ষাটা হচ্ছে এই যে একটু দেখে নেবেন, এই পরীক্ষাটা করতে মূলত পনেরোশো টাকার মতো লাগে। ভালো একটা ডায়াগনোসিস সেন্টার বা হসপিটাল থেকে এই পরীক্ষাটা আপনারা করে নিতে পারেন। একটা পরীক্ষাই পারে আপনার জীবন, আপনার স্বামীর জীবন, আপনার শ্বশুরবাড়ির জীবন এবং আপনার সন্তানকে বাঁচিয়ে রাখতে, এবং সেই পথ প্রদর্শকতা অবলম্বন করেই আপনাকে চলতে হবে। একটা ফ্যামিলিতে একটা পেশেন্ট থাকলে সেই বুঝে তার কত কষ্ট। সুতরাং আপনি নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করার চেষ্টা করুন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। অবশ্যই অনুরোধ থাকবে, বিয়ে করার আগে এই পরীক্ষাটা অবশ্যই করে নেবেন। ধন্যবাদ সকলকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন।